সংসারের মঙ্গলের জন্য এই কাজটা আমি বিয়ের পর থেকেই করে থাকি। হ্যালো বন্ধুরা, Happy Vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সব বন্ধুরা খুব ভালো রয়েছো। আমি তো ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো শনিবার দিন তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আর এটা আমি যখন রেডি করেছি সেটা ছিল শুক্রবার। তো এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখন সকালবেলা, সকাল বলতে এই তোমার 10টা 10:30 মতো বাজে। প্রতিদিন সকালবেলাতে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে স্নান করে পুজো দেওয়া, এটা আমার রুটিনের মধ্যে পড়ে। রেগুলার আমি এই কাজটা করবই। আর এইভাবে চললে সত্যি সংসারে অনেক শান্তি থাকে। আর সংসারের মঙ্গলটা, মঙ্গল অমঙ্গল সেটা আমাদের বাড়ির যে মেয়েরা থাকি তাদেরকেই দেখতে হয়, মেয়ে বউ এদেরকেই দেখতে হয় বেশিরভাগটা, কারণ আমরা এটা বুঝি হয়তো একটু বেশি। তো তাই জন্য সংসারের মঙ্গলের জন্যই সকালবেলায় উঠে বাসি কাজকর্ম করে স্নান করে পুজো দেওয়াটা, এটাতে সংসারের মঙ্গল হয়। তার জন্য সেইভাবেই আমি প্রতিদিন সকালটা শুরু করি। এরপরে আমি তোমার পুজো দিয়ে এসে বিছানাপত্র গুছিয়ে নিলাম। বিছানাপত্র গুছিয়ে তারপরে ব্রেকফাস্ট করে নিলাম। বিছানাপত্র গুছানোটা তোমাদের তো আমি দেখাই, তার জন্য ওটা আজকে স্কিপ করে গেলাম। তারপরে আমি ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্ট আজকে আমি ওটস, কলা আর দুধ খেয়েছি। তারপরে কিচেনে চলে এসেছি রান্নাবান্না করার জন্য। ভাতটা ওদিকে হয়ে গেছে, তোমাদের দেখালাম। তারপরে এদিকে আজকে কাতলা মাছের মাথা রয়েছে, সেই মুড়োটা দিয়ে আজকে ডাল করব, মাছের মুড়ো দিয়ে ডাল করব, আর পটল ভাজবো, আর এদিকে ডিমের কষা করব। ডিমের কষার মধ্যে হচ্ছে 3টে হাঁসের ডিম, 3টে মুরগির ডিম। কারণ হাঁসের ডিম আমার বর খায় না, তার জন্য ওর জন্য মুরগির ডিম আর আমার জন্য হচ্ছে হাঁসের ডিম। আজকে ওর বাড়ি থেকেই অফিস চলছে, তাই জন্য দুপুরবেলাতে ও বাড়িতেই আছে, লাঞ্চটা ও বাড়িতেই করবে। তার জন্য আজকে রান্নাবান্নাও আমি দেরি করেই বসিয়েছি। তো এদিকে ডালটা সেদ্ধ হয়ে এসেছে, আর ওইদিকে আমি মাছের মুড়োগুলো ভাজা বসিয়েছি। আর জানো বন্ধুরা, এই যে যে চাপাটা দেখছো, এটা অনেক পুরনো, আমার শাশুড়ি মায়ের সময়ের জিনিস। কিছু জিনিস আছে যেগুলো তো তোমাদের বললাম আমি বদলে নিয়েছি, মানে পুরনো বাসন দিয়ে তার বদলে নতুন বাসন নিয়েছি। আর এখনও কিছু জিনিস আছে যেগুলো আমি বদলাইনি, কারণ আমার মনে হয় কি বলবো, বয়স্ক মানুষদের হাতের ছোঁয়া একটু সংসারে থাকা ভালো, এটা আমার মনে হয়। ভেতর থেকেই ফিলিংসটা হয় যে সব কিছু একদম ধরে বেঁধে চেঞ্জ করার খুব একটা মনে হয় দরকার পড়ে না। আর এই ঢাকাগুলো আমার বেশ ভালো লাগে, মানে বেশ হেল্পফুল, তার জন্যই আমি রেখে দিয়েছি। আর এখানে মাছের মুড়োটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে আদা জিরে বাটা দেওয়া আছে, আদা জিরে বাটা দিয়ে কষাচ্ছি, কারণ যেহেতু মাছের মাথা দিয়ে ডালটা করব। তারপরে নুন হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর মিষ্টিটা ডালের সাথে দেবো, এখানে আর দিচ্ছি না। তো ভালো করে আমি মুড়োটাকে এখন কষিয়ে নিচ্ছি, যেহেতু মশলা দেওয়া, কাঁচা মশলার গন্ধ যেন একেবারেই না বেরোয়। এমনিতেই আমার বর আবার মাছের মুড়ো দিয়ে ডাল অতটা খায় না, তার জন্য সেইভাবে রান্না আমাকে অবশ্যই করতে হবে। আর হ্যাঁ, গরম মশলাটাকে আমি কিন্তু দিয়ে দিয়েছি, যাতে নাকি মাছের মুড়োর গন্ধটা সেরকমভাবে না বেরোয়, কারণ ওই যে ও অতটা পছন্দ করে না, সেই অনুযায়ী আমাকে রান্নাটা করতে হবে। আমি এই ডালটা করছি কারণ অনেক দিন মাছের মুড়ো দিয়ে ডাল খাইনি, তার জন্য নিজেরও তো কখনো কখনো খেতে ইচ্ছা করে, তো সেই জন্য এভাবে করছি। আর ওকে জিজ্ঞেস করলাম আলাদা করে কি ডাল করে দেবো, তো বললো যে না ওটাই করো, ওখান থেকেই আমি খাবো। তো ভালো, তার যখন ইচ্ছা হয়েছে এখান থেকে খাওয়ার, তাহলে তো আর আলাদা করে করার দরকার নেই। তারপর ওইদিকে ডালটা ফুটছে, আর এদিকে আমি পটল ভাজাগুলো ভেজে নিচ্ছি। পটল ভাজাগুলো বসিয়ে ওইদিকে ওই আবার তোমার ডিমের খোসাগুলো তো ছাড়ানো হয়ে গেছে, এরপরে একটু নুন হলুদ মাখিয়ে নেবো, কারণ ডালটা নামানো হলেই চটপট ওখানে ডিমের কষাটা বসিয়ে দেবো। টাইম একেবারে বাঁচিয়ে চলতে হবে, কোনোভাবে টাইম যেন নষ্ট না হয়, কারণ সংসারের প্রতিদিনের কাজে এই টাইম মেনটেনেন্সটা খুব দরকার, না হলেই একেবারে সব কিছু এলোমেলো হয়ে যাবে আর প্রচুর সময় নষ্ট হয়ে যাবে। যাতে সেটা না হয় আমি সবসময় সেটা চেষ্টা করি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি আবার তাহলে পরে আসছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এরপরে মশলাটা ভালো করে কষানোর জন্য কড়াই সমস্ত মশলা দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা আর ওদিকে অল্প জিরে গুঁড়ো, এই সমস্ত দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, তার মানে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি বাসনপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, যাতে নাকি একটু দেরি না হয়, চটপট করে সব কিছু যেন করে নিতে পারি।
ওদিকে প্রদীপবাবুর খিদেও পেয়ে গেছে, তাই এই যে ডিমের কষাটা নামিয়ে একেবারে খাবার দিতে চলে এসেছি। ওকে খাবার দিয়ে আমি একেবারে খাবার নিয়ে নেব, কারণ অন্যান্য কাজকর্ম আজকে সবই কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য একেবারেই খাওয়া দাওয়া করে নেবো। আর দেখো, যেহেতু নাকি সকালবেলাতেই আমি সব কাজ কমপ্লিট করে রাখি, তাই দুপুরবেলাতে একেবারে গরম গরম খাবারটা আমি সবাইকে সার্ভ করতে পারি। আমাদের বাড়িতে গরম খাবার খাওয়ার অভ্যেসটাই সবার রয়েছে। একেবারে স্নান করে সকালবেলাতে পুজো দিয়ে ব্রেকফাস্ট করে তারপরে রান্না করা শুরু করি। তাতে প্রত্যেকটা জিনিস আমার মনে হয় প্রত্যেকটা কাজ খুব সিস্টেমেটিকভাবে হয়। আর আমার মনে হয় সংসারকে এভাবেই সামলানো উচিত, কারণ বাসি জামা কাপড়ে রান্নাঘরে ঢোকা একেবারে উচিত না। বাসি জামা কাপড়ে বেশিক্ষণ বাসি জামা কাপড় পরে থাকা এগুলো একেবারে উচিত না। একটা সংসারের মঙ্গল অমঙ্গল এভাবেই কিন্তু দেখতে হয় আমাদের। আর এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যাবেলাতে আমার পুজো টুজো সমস্ত দেওয়া হয়ে গেছে। আর এই যে রাধাকৃষ্ণের ছবিটা দেখছো, এটা আমি কয়েকদিন আগেই অনলাইন থেকে নিয়েছি। আর আজকে সন্ধ্যায় একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি। পেঁয়াজি মানে ওই তোমার পেঁয়াজ ধনেপাতার পকোড়া, শুধু পেঁয়াজি বললে ভুল হবে, পেঁয়াজ ধনেপাতার পকোড়া একটু ভেজে নিচ্ছি। ওটাই মুড়ি দিয়ে, অল্প মুড়ি দিয়ে বরকে দিয়ে দেবো, তার সঙ্গে চা, আর আমি নিজেও একটু খেয়ে নেবো। তো এইখানে এই যে চাও বসিয়ে দিয়েছি, আর এখানে এই পেঁয়াজের পাকোড়াগুলো হচ্ছে। তো এতটাও তাড়াতাড়ি করে করছি না, একটু ফাস্ট ফরওয়ার্ড করা আছে বলে তোমাদের মনে হচ্ছে হয়তো খুব তাড়াতাড়ি দেখাচ্ছে, কিন্তু এটা একটু ফাস্ট ফরওয়ার্ড করা। আর এদিকে চা হয়ে গেছে, চাটা এখন ছেঁকে নিচ্ছি, তারপরে চা, মুড়ি আর পেঁয়াজের পকোড়া বরকে দিয়ে দেবো। তারপরে আজকে নিজে খাওয়া দাওয়া করার পরে যেন একটা বিশাল বড় কাজ আছে। কী বিশাল বড় কাজ সেটা তোমরা দেখতে থাকো, দেখতেই পাবে যে এতটা বিশাল বড় কাজ আমার জন্য অপেক্ষা করছে যে কি বলবো। জাস্ট একটা দিন ওই কাজটা আমি করিনি, করিনি বলতে সময় পাইনি কালকে, তার জন্যই আমার এটা আর করা হয়নি। কারণ এই পুরো বাড়িটা সামলাতে সত্যি সারা দিন আমাকে কাজ করতে হয়। আর এই যে বিশাল বড় কাজ বলছিলাম, সেটা হচ্ছে জামা কাপড় গুছোনো। চা খেয়ে পকোড়া খেয়ে একেবারে চলে এসেছি এখন আমার এই বিশাল বড় কাজটা করতে। দেখতেই পাচ্ছ পাহাড়ের মতো উঁচু হয়ে আছে, আর সত্যিই প্রচুর জামা কাপড়, কারণ দুদিন ওয়াশিং মেশিনে কাচা, তার মানে বুঝতেই পারছো কত জামা কাপড় হয়েছে। তো আর কি বলবো বলো, যাই হোক তোমরা দেখতে থাকো। আর আমি এখানে শেষ করছি, মানে আমার বকবক এখানে আমি শেষ করছি।
তোমরা কিন্তু ছেড়ে যেও না, তোমরা শেষটুকু দেখে তারপরে যেও। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, মজায় থাকো, অলওয়েজ স্মাইল করতে থাকো আর জীবনটাকে উপভোগ করতে থাকো। জীবনে কাজকর্ম, সংসার, বাইরের কাজ, প্রফেশন সব কিছু থাকবে, তার মধ্যে জীবনকে উপভোগ করা ভুলে গেলে কিন্তু চলবে না। জীবনকে উপভোগ এর মাঝখান দিয়েই করে যেতে হবে, তাই না কি বলো? তাহলে চলো আসছি, tata, love you all.